সোনাই, তোমরা করছোটা কি? তুমি যে পড়তে বসলে।
হ্যাঁ, সোনা পড়লো তো।
বাবাই, এ বাবাই, কি পড়ছিস তুই?
দিয়ে এই দেখো লিখেছে, পড়েছে, মোবাইল নিয়ে বসে গেল। আমি কি করবো? আমি এডিটিং করছি।
তুই পড়তে বসেছিস না মোবাইল দিয়ে বসেছিস?
সোনা মোবাইল নিয়ে বসে গেল, তাহলে আমি এডিটিং করছি, কি করবো বলো?
সোনাই, সোনাই, কি করছো তুমি? তুই পড়তে বসেছিলে না?
না গো।
কি করছিলে?
বলবে।
হ্যাঁ, মোবাইল নিয়ে বসেছো?
বলবে। হ্যাঁ।
তাহলে এই বইগুলো কার খোলা? এগুলো
মাম্মি পড়ছে।
এগুলো কার?
মামি তো।
হ্যাঁ, মামির এগুলো?
মামি। হ্যাঁ।
ও, স্কুলে কে যায়?
আমি তো।
তাহলে বইগুলো কার?
আমার।
তাহলে বললে মামির বই এগুলো।
মাম্মি পড়ছে, মাম্মি তো পড়ছে, ও কোথায় পড়ছে?
আর মোবাইল নিয়ে কি করছো কি? দেখি দেখি মোবাইলে কি করছো দেখাও।
মোবাইলে কি করছো দেখো তুমি।
কিন্তু
ফেসবুক করছে ছেলে আমার গো।
ফেসবুক করছো? ফেসবুক দেখছো? ওরে বাবা, পড়াশোনা করলো, একটুখানি পড়লো, পড়েছে, লিখেছে, পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি আর পাচ্ছি না পড়তে, ব্যাস সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে মোবাইলটা নিয়ে চলে আসলো। আমি ঠিক আছে, আর পরে আমি আমার তো কোনো কাজ করতে হবে, চলো এডিটিং করি, আর কি করবো।
কি লিখেছে কি? এই তো লিখেছে মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ লিখেছে, নিজের নাম, পাপার নাম লিখেছে, তারপরে ব্যাস উল্টে দিয়েছে, একেবারে পুড়ে উল্টে দিয়েছে।
সোনাই, পড়াশোনা করার ইচ্ছা আছে না নেই তোর? হ্যাঁ, এ সোনাই, পড়াশোনা করার ইচ্ছা আছে না নেই?
হ্যাঁ। নাই।
কিরকম বললো দেখো, শুনেছো তুমি?
তুমি শোনো, তুমি তো অফিস যাওনি, এবার দেখো তোমার ছেলের কাণ্ড, না দেখলে তো বুঝতে পারবে না। আমি পড়তে বসালো, ব্যাস একটুখানি কোনো না কোনো পড়লো, পড়াশোনা করার ইচ্ছা নেই।
বলছে পড়াশোনা করার ইচ্ছা নেই।
তো কি করার ইচ্ছে তোমার?
হ্যাঁ।
কি করার ইচ্ছে বলো তো একবার।
দিব্য।
দিব্যটা কি?
দিব্য দিব্য প্রেসিডেন্ট।
দিব্যর সিটিবেন কি ঢুকবি চ্যানেলের ভেতর ঢুকবি?
না গো। শান্তু।
এই শোনা, চ্যানেলের ভেতর ঢুকবি?
না।
তাহলে দিব্যর সিটিবেন কি করবি?
শান্তু।
কি বলছিস?
শান্তু।
কিছু কাজ করতে হবে তো নাকি?
শান্তু।
কিছু কাজ করতে হবে তো বড় হয়ে।
শান্তু।
পাপা তো পারছে না,
খুব চালাক না। দেখ তুই কাল থেকে পাপার অফিসটা করে দিয়ে আয়।
পাপা অফিস যায়নি, দুদিন যেতে পারেনি, এবারে কি হবে?
পাপার শরীরটা ভালো না তো? পাপার শরীরটা ভালো আছে?
না।
তাহলে পাপার অফিসে তুমি যাও, করে এসো পাপার অফিসটা, ঠিক আছে?
সোনা, সোনা,
কথা বলো।
হুম।
পাপা শরীরটা খারাপ, তুমি কিছু করো। কি করবে বলো তুমি?
পাপা কি বলছে? পাপা কি বলছে একটু মন দিয়ে শোনো। ও ওর মতন মোবাইল দেখে যাচ্ছে, একবার ফেসবুক দেখছে, একবার ইউটিউব দেখছে, আর কি করবো?
হ্যাঁ,
আমি আমার কাজ করছি, আর কি করবো?
মামির কাছ থেকে দেখে দেখে শিখেছে মোবাইল দেখাটা।
মানে যত দোষ নেই নন্দ ঘোষ, সত্যি একবার ভাবো, তোমরা ভাবো শুধু, মানে
সোনা, মোবাইল দেখতে কার কাছ শিখেছিস? সোনা, সোনা, মোবাইল দেখাটা কে শিখিয়েছে?
হুম। আমি তো।
মামি।
ওই কি বদমাইশ দেখো, আমার এডিটিং এ পাওয়াটা বাজিয়ে দিল। এই দুষ্টু, বাপরে বাপ।
চলো করো।